দুর্ঘটনা হয় মিল্ক পিক আপ ভ্যান আর মা অম্বিকা বাসটার সঙ্গে, গাছটা পুরো উল্টে গেছে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখোমুখি ধাক্কা, গাছ উল্টে গেছে।
দুধ গাড়ি আর মা অম্বিকা, এটা খাতড়ার বটে।
মানে যখন ধাক্কা খেয়েছে গাছটা বড় উল্টে দিয়েছে, বড় গাছ যখন ধাক্কা খেয়েছে তখন বিরাট আওয়াজ। আমাদের গ্রাম প্রায় এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, তো ওই অদূর পর্যন্ত আওয়াজ গেছে।
বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের সুপুর ও খাতড়া আদিবাসী কলেজের মধ্যবর্তী এলাকায় যাত্রীবাহী বাস ও দুগ্ধ বহনকারী পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন দুটি গাড়ির চালক সহ বেশ কয়েকজন। শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটে খাতড়া আদিবাসী কলেজের নিকটে। ঘটনায় আহতদের দ্রুত উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়। আহতদের মধ্যে এক বাসযাত্রীর আঘাত গুরুতর, হাসপাতালে ভর্তি রেখে তার চিকিৎসা চলছে। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে বেপরোয়া গতিতে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক ধরে বাঁকুড়ার দিক থেকে একটি দুগ্ধ বহনকারী পিকআপ ভ্যান খাতড়ার দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি বেসরকারি যাত্রীবাহী বাস খাতড়া আদিবাসী কলেজের কাছাকাছি আসতেই বেপরোয়া গতিতে থাকা পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে মুখোমুখি ধাক্কা মারে। দুটি গাড়ির সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে পিকআপ ভ্যানটি ছিটকে গিয়ে রাস্তার ধারে একটি গাছে ধাক্কা মারে। ফলে পিকআপ ভ্যানটি উল্টে যায় ও গাছটি গোড়াসহ উপড়ে যায়। ঘটনা চোখে পড়তে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। খবর পেয়ে খাতড়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে রাস্তা থেকে পিকআপ ভ্যান সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
এই এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে প্রাইভেট যাচ্ছিলাম আমি, দিয়ে তারপরে দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট সকালবেলায়। সকালবেলায় মোটামুটি ওই সাড়ে পাঁচটা ছটার দিকে হয়েছে। তো আমি রানিং করতে গেছিলাম সকালবেলায়, ওদিকে মাঠে রানিং করতে গেছিলাম। তারপর দেখছি বাবা মা বাড়ির থেকে বলছে যে বলছে বিরাট আওয়াজ করলো, হয়তো বাস উল্টেছে। মানে যখন ধাক্কা খেয়েছে গাছটা বড় উল্টিয়ে দিয়েছে, বড় গাছ যখন ধাক্কা খেয়েছে তখন বিরাট আওয়াজ। আমাদের গ্রাম প্রায় এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, তো ওই অদূর পর্যন্ত আওয়াজ গেছে, শব্দ গেছে। দিয়ে বাবা মা আমাকে বললো, দিয়ে তারপর আমি এদিকে এলাম। প্রাইভেট ছিল আমার, এমন এলাম এদিকে, দেখছি এরকম অবস্থা।
কিসের কিসের ধাক্কা হয়েছে?
এই একটা দুধ গাড়ি মিল্ক ভ্যান আর একটা বাস, এই বাসটা অম্বিকা নাম বাসটাতে।
দিয়ে কতজন আহত হয়েছে?
আহত ওই মোটামুটি আহত প্রায় কারো কিছু হয়নি বললেই চলে, সবাই বেঁচে গেছে, কোনো অসুবিধা নেই, সেরকম কিছু হয়নি, সবাই মানে খুব নিরাপদে নেমে গেছে।
আর চালক
চালকেরও কোনো অসুবিধা হয়নি, সবাই ঠিক আছে এখন আপাতত।
রাস্তা থেকে সরানো হয়েছে গাড়ি?
হ্যাঁ, রাস্তা থেকে গাড়ি, একটি গাড়ি তো মানে রাস্তা থেকে সরানোর মতন অবস্থাই নেই, দুটি গাড়ি পুরো ড্যামেজ হয়ে গেছে, খুব ড্যামেজ হয়ে গেছে, রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে আর কি।
কি শুনলে, কি করে হয়েছিল ঘটনা?
এই ঘটনা ওই তোমার বাসটা আসছিলো, বাসটা হচ্ছে প্রথম ডিপ করছিলো এই সকালবেলায়, আর মিল্ক ভ্যানটা পুরো বাঁকুড়ার দিকে থেকে খাতড়ার দিকে খুব স্পিডে যাচ্ছিলো। এই হ্যাঁ, মুখোমুখি ধাক্কা গেছে প্রথম, মানে দুটো গাড়িরই ডান দিকটা করে ডান ডান দিকটা লেগে গেছে।
যে মুখোমুখি ধাক্কা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে, সকালবেলা এসেছিলো, এখনও এসেছিলো, আবার আবার আগে দাঁড়িয়ে আছে পুলিশ। এই হ্যাঁ বলুন।
কি নাম তোমার? তোমার নাম?
আমার নাম রাহুল বাউরি।
ভাই, কি হয়েছে এখানে?
এইখানে সকাল নাগাদ ওই বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের উপরে কলেজের পাশে ডলফিন টেক্সটাইল কাছে একটা দুর্ঘটনা হয়। ওই pick up van, milk pick up van আর মা অম্বিকা বাসটার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। তো ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে হালকা, গাড়িটা ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়িটা আমাদের গাড়িটা ভালো ক্ষয়ক্ষতি হয়েছে, মিল্ক ভ্যানটা।
আর একটা গাছ উল্টে গেছে শুনি।
হ্যাঁ, গাছটা ওই যখন সংঘর্ষটা হয় তখন মিল্ক ভ্যানটা গাছে এরপর মেরেছে।
এই গাছটাকে পুরো উল্টে গেছে?
হ্যাঁ, গাছটা পুরো উল্টে গেছে।
এমনি আহত?
আহত মানে আপনার মিল্ক ভ্যান মিল্ক ভ্যানকে যে ড্রাইভার হেল্পার আছে তার একটু আঘাত লেগেছে এবং বাসেরও ড্রাইভারের একটু আঘাত লেগেছে।
মানে বড় কিছু না?
না, বড় দুর্ঘটনা একটা কিছু হয়নি, ওই গাড়ির ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ দুর্ঘটনায় ছিল, তো মিল্ক ভ্যানের গাড়িটা নিয়ে গেল।
পুলিশ এসেছিল? এই রাস্তা ফাঁকা এখন?
হ্যাঁ, রাস্তা এখন ক্লিয়ার আছে।
ভোরবেলায় হয়েছিল?
হ্যাঁ, ওই সাড়ে পাঁচটা নাগাদ।
তারপর তখন কি যানজট হয়েছিল রাস্তায়?
হ্যাঁ, না, খুব একটা যানজট হয়নি তখন, মানে ফাঁকার ফাঁকাই ছিল তখন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাকেশ রজক, সুপুর।
বাড়ি?